নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আরও একবার অমিতদার ক্লাসরুমের SLST Bangla ধারাবাহিক মক টেস্ট সিরিজে। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় ভাষার সাহিত্য সম্ভারের জনপ্রিয় দুটি গদ্য থেকে একেবারে খুঁটিনাটি বাছাই করা 40টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। প্রথমটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলার ইতিহাস এবং দ্বিতীয়টা থাকছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দ্রনাথ ও শ্রীকান্ত থেকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনার জন্য প্রথম প্রশ্ন, তোমার একটি কেশও পৃষ্ঠ হইবেক না, কে কাকে এই আশ্বাস দিয়েছিলেন? চলুন তবে জেনে নিই সঠিক উত্তর কোনটা ছিল। হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সিরাজউদ্দৌলা হলওয়েল সাহেবকে কথা বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, এত অল্প সংখ্যক ব্যক্তি কী রূপে 400 গুণ অধিক সৈন্যের সহিত এতক্ষণ যুদ্ধ করিল? নবাব এখানে কোন ঘটনার প্রতি বিস্ময় প্রকাশ করেছিলেন? চলুন তবে জেনে নিই সঠিক উত্তর কোনটা ছিল। সঠিক উত্তর অপশান সি, কলিকাতার দুর্গ দখল। পরবর্তী প্রশ্ন, তাহাকে এক অমূল্য পরিচ্ছদ পুরস্কার দিলেন, এখানে কার প্রসঙ্গ বলা হয়েছে? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কৃষ্ণ দাস। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডে কতজন ইউরোপীয় বন্দির মধ্যে কেবল 23 জন জীবিত রইল? তাহলে ঠিক উত্তরটা প্রকাশ করা যাক। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, 146। তারপরের প্রশ্ন, তাহারা রক্ষক দিগের নিকট বারংবার প্রার্থনা করিয়া যে জল পাইল তাহাতে কেবল তাহাদিগকে ক্ষিপ্তপ্রায় করিল, এর কারণ কি? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, দূষিত ও দুর্গন্ধযুক্ত জল। পরবর্তী প্রশ্ন, অন্ধকূপ হত্যার সমস্ত দায় কার উপর বর্তায়? দেখি তো আপনারা ঠিক উত্তর চিনতে পেরেছেন কিনা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানিক চাঁদ। তারপরের প্রশ্ন, অন্ধকূপে রুদ্ধ হইয়া যে কয় ব্যক্তি জীবিত থাকে হলওয়েল সাহেব তাদের মধ্যে একজন। হলওয়েলকে বাঁচিয়ে রাখা হয়েছিল কেন? আশা করছি সঠিক উত্তর বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ধনাগারের অবস্থান জানার জন্য। পরবর্তী প্রশ্ন, সিরাজউদ্দৌলা কলিকাতার নাম পরিবর্তন করে কি রাখেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, আলীনগর। পরবর্তী প্রশ্ন, যদি অস্বীকার করো তোমাদেরও ইংরেজদের মতো দুরাবস্থা করিব, এই উক্তির মাধ্যমে নবাব কাদের ভয় দেখিয়েছিলেন? আশা করছি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, ফরাসি ও ওলন্দাজদের। তারপরের প্রশ্ন, ফরাসিরা কত টাকার বিনিময়ে সিরাজউদ্দৌলার রোষ থেকে রক্ষা পায়? সঠিক উত্তর অপশান বি, 3.5 লক্ষ। তারপরের প্রশ্ন কি আছে দেখে নিই। 1756 খ্রিস্টাব্দে দিনামারা কোন নগর স্থাপন করেন?
হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ শ্রীরামপুর। পরবর্তী প্রশ্ন, আমি সমস্ত প্রদেশের যথার্থ অধিপতি, দিল্লি হইতে সনন্দ পাইয়াছি, এই উক্তিটি কার লেখা চিঠিতে পাওয়া যায়? দেখি তো আপনারা ঠিক চিনতে পেরেছেন কি না। হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ শতকজং। পরবর্তী প্রশ্ন, শতকজং কোন যুদ্ধে প্রাণ হারান? আশা করি সঠিক উত্তর বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি পূর্ণিয়ার যুদ্ধে। পরবর্তী প্রশ্ন, অত্যাধিক সুরাপান করিয়া এমন মত্ত হইলেন যে আর সোজা হয়ে বসিতে পারেন না, এখানে কার প্রসঙ্গ বলা হয়েছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ শতকজং। পরবর্তী প্রশ্ন, পূর্ণিয়ার যুদ্ধে শতকজং নিহত হওয়ার পর কত টাকা ধনাগারে পাওয়া গিয়েছিল? চলুন তবে জেনে নিই সঠিক উত্তর কোনটা ছিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ 90 লক্ষ টাকা। আপনার জন্য পরবর্তী 25টি প্রশ্ন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দ্রনাথ ও শ্রীকান্ত থেকে। ইন্দ্র সময়টি কিভাবে সংজ্ঞায়িত করেছিল যখন শ্রীকান্ত এত রাত্রিরে বলেছিল? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি সন্ধ্যা। পরবর্তী প্রশ্ন, ন্যারেটিভ ভয়েস ও টাইম ফ্রেম প্যাসেজটি প্রধানত কেমন বর্ণনা? দেখি তো আপনারা ঠিক চিনতে পেরেছেন কিনা। সঠিক উত্তর অপশান সি প্রথম পুরুষ বার্ধক্যের বয়সে স্মৃতিচারণ। তারপরের প্রশ্ন, বায়ুলেশহীন নিঃসঙ্গ নিশীথহীন সে যেন এক বিরাট কালীমূর্তি এবং করাল দংষ্টা রেখার ন্যায়, এই দুটিতে অলঙ্কারের সঠিক জুটি কোনটি? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করেছেন। এখানে সঠিক উত্তর অপশান বি, প্রথমটি রূপক আর দ্বিতীয়টি উপমা। পরবর্তী প্রশ্ন, কোন পংক্তিটি স্পষ্টতই প্রাপ্তবয়স্ক শ্রীকান্তের রেট্রোস্পেক্টিভ কমেন্টারি, অর্থাৎ যেটা অতীত পদক্ষেপই নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি, এই বয়সেই সে যে কত বড় পাকা মাঝি। তারপরের প্রশ্ন, নৌকায় ওঠাই প্রকৃত ক্রমটি কোনটি? সঠিক উত্তর অপশান বি, শ্রীকান্ত দড়ি ধরে নামে এবং ইন্দ্র পরে দড়ি খুলে ঘাসের শিকড় ভর করে নামে। তারপরের প্রশ্ন, কালো জল হয়ে গেছে, আজ তো তার তলা দিয়ে যাওয়া যাবে না, এখানে কালো জল সরাসরি কি সূচিত করে? আশা করি সঠিক উত্তর বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, আন্ডার কারেন্ট বা বালু চড়ার নিচে ভয়ঙ্কর ঘূর্ণি। তারপরের প্রশ্ন, বড় চড়ার বাঁদিকে রেত ঠেলে জাহাজ যেতে পারে না, আমরা যাব কি করে? ফিরে আসতে পারা যাবে কিন্তু যাওয়া যাবে না, এ বাক্যে বাস্তবিক সংকট কোনটি? চলুন তবে জেনে নিই সঠিক উত্তর কোনটা ছিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, উজানে ওঠা অসম্ভব কিন্তু ভাটিতে ফেরা সম্ভব। তারপরের প্রশ্ন, মায়াজাল সম্পর্কে নিচের কোনটি ভুল?
এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, জেলেরা সারাক্ষণ সেই স্থানে পাহারা দেয়। তারপরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জুটি একই জিনিসকে নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি, মক্কা ক্ষেত ও ভুট্টা ক্ষেত। পরবর্তী প্রশ্ন, ইন্দ্র সতুয়ার চড়ার দূরত্ব কিভাবে ছোট করে দেখিয়েছিল? আশা করছি সঠিক উত্তরটি বেছে নিতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, 6-7 কোষও হবে না বোধ হয়। তারপরের প্রশ্ন, ইন্দ্র কত ওজনের কটি মাছ তুলেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কাতলা রুই 5-6টি, যার ওজন 10, 15, 20 সের। তারপরের প্রশ্ন, ঘিরে ফেললে ইন্দ্রের এসকেপ প্রোটোকল এর সঠিক ধাপক্রমটি কোনটি? ঠিক উত্তরটা প্রকাশ করা যাক। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, জলে ঝাঁপ, তারপর দূর থেকে ভেসে ওঠে, তারপর সতুয়ার চড়ায়, তারপরে ভোরে ফেরা। পরবর্তী প্রশ্ন, ওজন বাইতে পারিনে, ওজন শব্দটির তাৎপর্য কী? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, স্রোতের বিপরীতে উজানে। তারপরের প্রশ্ন, তখন 14 পার হয়ে 15-য় পড়িয়াছি, নিম্নলিখিত কি বয়স নির্দেশ করছে এখানে? এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, 14 থেকে 15। তারপরের প্রশ্ন, শব্দচিত্রের যথাযথ মেল কোন জুটি টেক্সটে সঠিকভাবে আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ছপাছপ, অর্থাৎ জেলেদের নৌকার ছুটে আসা। তারপরের প্রশ্ন, ইন্দ্র যখন বলল আমি নিচে, তখন সে আসলে কোথায় কি অবস্থায় ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, জলের মধ্যে কাদায় কোমরে দড়ি বেঁধে নৌকা টানছে। পরবর্তী প্রশ্ন, নৌকা নদী পার হওয়ার কৌশল টেক্সটে কিভাবে চিহ্নিত? একেবারে সঠিক ধরেছেন। এক্ষেত্রে উত্তর হবে অপশান সি, কোনাকুনি পাড়ি। তারপরের প্রশ্ন, কোন বাক্যটি ইন্দ্রের স্টোইক মনোভাব মর্যাদাবোধ সবচেয়ে ঘনীভূত করে? হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মরতে একদিন তো হবেই ভাই। তারপরের প্রশ্ন, নক্ষত্র বেগে ভাসিয়া চলিয়া গেল, এখানে প্রধানত কোন অলঙ্কার? আশা করি সঠিক উত্তর বেছে নিয়েছেন অপশান বি, অতিশয়োক্তি। তারপরের প্রশ্ন, কোন প্রাকৃতিক আড়াল তাদের গোপন চলাচলকে সবচেয়ে কার্যকর করেছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ঝাউবনের আড়ালে থাকা বহু মোহনা। তারপরের প্রশ্ন, ঝাউবনের পাশ দিয়ে মক্কা ক্ষেতের ভিতর দিয়ে এ পথে ঢোকার তাৎক্ষণিক উদ্দেশ্য কী ছিল? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, জেলেদের চোখ এড়িয়ে আত্মগোপন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি টেক্সটে উল্লেখিত ঝুঁকি নয়?
আশা করি সঠিক উত্তর বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, কুমিরের হামলা। পরবর্তী প্রশ্ন, কী রে শ্রীকান্ত ভয় করে? না, এই সংলাপ জুটি চরিত্র দুটোর কোন বৈপরীত্যকে সবচেয়ে ধারালো করে? চলুন তবে জেনে নিই সঠিক উত্তর কোনটা ছিল। অপশান সি, অভ্যস্ততা, যেটা ইন্দ্রের ছিল, বনাম আত্মসংযমী লজ্জা, যেটা শ্রীকান্তের। তারপরের প্রশ্ন, দুটি নিষ্ঠুর চাপা হাসির মতো বিচ্ছুরিত, এ বাক্যে নদী রাত্রি মিলিয়ে কোন কাব্যরীতির প্রাধান্য পেয়েছে? ঠিক উত্তরটা প্রকাশ করা যাক। সঠিক উত্তর অপশান বি, প্রকৃতির ব্যক্তিবাচক রূপায়ণ। তারপরের প্রশ্ন, বার্ধক্যে শ্রীকান্ত যে মহাপ্রাণ ধারণা উচ্চারণ করে তার কেন্দ্রীয় যুক্তি কোনটি? আশা করি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, নিঃস্বার্থ আত্মত্যাগ ও নির্ভীক মানবতা দুর্লভ। এই ছিল আজকে নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের দুটি জনপ্রিয় গদ্য থেকে 40টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। আশা করি আজকের প্রশ্নোত্তরগুলো আপনাদের প্রস্তুতিকে আরও মজবুত করতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে AmitDar Classroom-এ।